একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে বেস বা ফুটিংয়ে হাইট কত ইঞ্চি দেবেন এবং কত মিলি রড ব্যবহার করবেন এবং কত কেজি রড লাগে একটি বেস বা ফুটিংয়ে। এখানে আমরা যে কাজটি দেখতে পাচ্ছি, এটি একতলা ফাউন্ডেশন দিয়ে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি করা হচ্ছে। এখানে আমরা একতলা ফাউন্ডেশনের জন্য ছয়টি বারো এমএম রড ব্যবহার করেছি এবং প্রত্যেকটি বেস বা ফুটিংয়ের সাইজ দিয়েছি চার ফিট বাই চার ফিট। আমরা যদি এখানে চারটি ষোলো এমএম রড দিয়েও শর্ট পিলার ফাউন্ডেশন করে একতলা বাড়ির ছাদটি করা যায়। এখানে আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করেছি, একটি বেসমেন্টে কত কেজি রডের প্রয়োজন হয়। অবশ্যই ছয়টি বারো মিলির পরিবর্তে চারটি ষোলো এমএম রডও ব্যবহার করতে পারেন। আমরা যে কাজটি দেখতে পাচ্ছি এখানে ছয়টি বারো এমএম রড দিয়ে এবং এই বেসটি করতে আপনার চৌত্রিশ কেজি রডের প্রয়োজন হবে এবং ডালাইয়ের বা ফুটিংয়ের হাইট যদি চোদ্দো ইঞ্চি দেন তাহলে এই বেস বা ফুটিংটি করতে সাড়ে তিন থেকে চার ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে। অবশ্যই এখানে সিসি সহকারে। আপনারা চাইলে কম খরচের মধ্যে যারা একতলা ফাউন্ডেশন দিয়ে একটি ছাদ করবেন তারা অবশ্যই এইভাবে কাজগুলি করলে আপনাদের অনেকটা খরচ কম হবে। যারা শর্ট পিলার ফাউন্ডেশন বা একতলা ফাউন্ডেশন করার জন্য রডের পিলার যদি দশ থেকে পনেরো ফিট রাখেন তাহলে এখানে যে রডের যে পরিমাণটা সেটা একটু বাড়বে। আমরা এখানে টোটালে চৌত্রিশ কেজি রড দিয়েছি, আপনার তাহলে আপনার রডটা একটু বেশি হবে।